দারোয়ান বক্তব্য রাখছে এখন মিলন ভাই।
এবং আমাদের প্রিয় প্রতিষ্ঠান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক আয়োজিত আজকের এই আয়োজনের সম্মানিত কর্তৃপক্ষ, বিশেষ করে আজকে আমি জানি যে আয়োজনটি আমাদের সিটি কর্পোরেশনের পক্ষ থেকে হয়েছে, সেক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রেখেছেন আমাদের সম্মানিত এবং মাননীয় প্রশাসক জনাব ডক্টর মোহাম্মদ শাহজাহান মিয়া। এবং আজকের এই প্রশাসক স্যারের পাশাপাশি যারা সবচেয়ে বেশি পরিশ্রম করেছেন আমার আরেকজন শ্রদ্ধেয় কর্মকর্তা জনাব আমাদের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর জিল্লুর রহমান স্যার এবং আমাদের সচিব জনাব বশিরুল হক ভূঁইয়া স্যার সহ আমাদের সকল আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা আজকের এই প্রোগ্রামে অনেক সক্রিয় ছিলেন। বিশেষ করে একজনের নাম না বললেই নয়, আমাদের অঞ্চল একের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা জনাব শফিকুল ইসলাম স্যার। প্রিয় কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমরা আমি উনিশশো উননব্বই সালের বিশে আগস্ট এখানে জয়েন করেছি। নব্বই সাল থেকে আমি ছাত্র দলের পরে শ্রমিক দলের সাথে জড়িত। আমি বিগত দিনে কষ্টে ছিলাম, আমাদের অনেকেই এখানে যারা আছে, আমরা রাতে ঘুমাতে পারিনি, কোয়ার্টারে ছিলাম, কিন্তু কোয়ার্টারে পুলিশের ভয়ে আরেক বাসায় যেয়ে ঘুমাইতাম। ঘরের বউকেও বলি নাই যে কোন বাসায় ঘুমাচ্ছি, কারণ আমার বউ আমার বেশি সত্য কথা বলে। জীবনটা অনেক কষ্টে কাটিয়েছি গত ষোলো বছর। আজকে বর্তমান প্রশাসনে যারা রয়েছেন, বিশেষ করে আমার সামনের সারিতে যারা রয়েছেন, এনারা আমাদের রক্তে গড়া আমাদের জাতীয়তাবাদী অঙ্গনের স্যার, জাতীয়তাবাদী অঙ্গনের মানুষ। আমি সচিবালয়ে বর্তমানে যারা আছে আমি অনেককেই চিনি। আজকে যে এসেছিলেন, এতক্ষণ সময় দিয়েছেন আমাদের স্থানীয় সরকার সচিব জনাব রেজাউল করিম জাহেদী স্যার, আমার অত্যন্ত প্রিয় স্যার, উনি আজকে অনেক সময় দিয়ে গেছেন ভাবিকে নিয়ে। আমি এখান থেকে আমি প্রশাসক স্যারের মাধ্যমে আমি জাহেদী স্যারকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই আজকে এখানে যারা রয়েছেন, বিশেষ করে আমার ভাবিদেরকে, বিশেষ প্রশাসক বিশেষ জিল্লুর রহমান স্যার সহ যারা আছেন ভাবিরা, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। কারণ আমাদের এই পয়লা বৈশাখের প্রোগ্রামটি, নববর্ষের প্রোগ্রামটি হয় পারিবারিকভাবে ভাবিদের জন্য, আমাদের সন্তানদের জন্য। আমরা এবার আমি স্যারদেরকে স্পেশাল ধন্যবাদ জানাবো এবং কমিটিতে যারা ছিলেন, বিভিন্ন উপ উপ কমিটিতে, আহ্বায়ক কমিটিতে, রিসিপশন কমিটিতে, মঞ্চ কমিটিতে যারা ছিলেন, সবাইকে ধন্যবাদ জানাবো যে আমরা বিগত দিনে অনেক সময় দেখেছি পান্তা ইলিশের প্রোগ্রাম হতে এত সুন্দর প্রোগ্রাম গত তিরিশ বছরে হয় নাই। আজকে এই যে প্রোগ্রামটি হয়েছে, যেভাবে খাবার দাবার সুন্দর হয়েছে, যেভাবে বিপণন সুন্দর হয়েছে, বিভিন্ন সেক্টরে বিভিন্ন আমাদের জোনাল স্যার এবং এজেন্ট সচিব মহোদয় প্রত্যেকটা স্টলে গিয়েছেন এবং ওনারা খুশি হয়েছেন। এজন্য এটা আমাদের কৃতিত্ব, আমাদের দক্ষিণ সিটি দক্ষিণ সিটি কর্পোরেশন বিদিত। যাই হোক, আমি কথা বাড়াবো না। আমি আমার সংগঠন, যেই সংগঠনের আমি প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়ন, রেজিস্ট্রেশন নাম্বার বত্রিশশো ছাপ্পান্ন, এর সকলের পক্ষ থেকে সকলের পক্ষ থেকে স্পেশালি আমি বেলায়েত হোসেন বাবু, কায়ুম, আমাদের আরিফ, আমাদের আমাদের ফরিদ, আমাদের আলতাফ, আমাদের মনির, আমাদের নাজমুল হাসান মানিক, আমাদের ওহিদ সহ সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের পক্ষ থেকে, কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ।